প্রোটেস্ট করতেছি যাতে করে আমার কোনো মা বোন আর ধর্ষিত না হয়, আমাদের কোনো বাড়ি লুটপাট না হয়।
মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের সনুগ্রহ বিনীত আবেদন, এই মুহূর্তে সংখ্যালঘুদেরকে বাঁচান।
আপনাদের এই শাহবাগে আজকে সরকারের কাছে আপনাদের কি দাবি দেওয়া এবং আপনাদের করণীয় কি, এটা সম্পর্কে কিসের জন্য আপনাদের এই আন্দোলনটা যদি বলতেন।
আমাদের যে হিন্দু সমাজ, আমাদের যে আমরা এখানে হচ্ছে সংখ্যালঘু আছি, তো হচ্ছে গিয়ে আমাদের উপরে যে অ্যাটাকগুলো হচ্ছে বারবার, আমাদের হচ্ছে গিয়ে গ্রামে অনেক জায়গায় পড়ে গেছে, তারা প্রতিনিয়ত ধর্ষিত হইতেছে, আমাদের মা বোন একদমই সুরক্ষিত না সেখানে। তো আমরা এখান থেকে তাদের জন্য প্রোটেস্ট করতেছি যাতে করে আমার কোনো মা বোন আর ধর্ষিত না হয়, আমাদের কোনো বাড়ি লুটপাট না হয়, তাতে তার জন্য আমরা হচ্ছে প্রোটেস্ট করতেছি। আমরা যাতে করে সম আইন পাই, আমাদের যাতে করে মন্ত্রণালয়ের একটা হচ্ছে গিয়ে ইয়ে পাই, যাতে করে আমাদের উপরে আর অ্যাটাক না হয়, আমরা যাতে করে হচ্ছে গিয়ে সেফ থাকি, আমরাও যাতে করে স্বাধীন বাংলাদেশের একটা আনন্দ উপভোগ করতে পারি, ঠিক আছে? আমাদের জন্য স্বাধীনতা যাতে করে হচ্ছে গিয়ে প্রতি রাতের হচ্ছে গিয়ে ধর্ষকদের মতো হয়ে না যায়। আমাদের যে হচ্ছে গিয়ে প্রতি রাত আমাদের জন্য আতঙ্কিত। আমি যখন দেখছি আমাদের বাড়িঘরগুলো পোড়ানো হচ্ছে, তখন আমি সারা রাত ঘুমাইতে পারি নাই, কান্না করতেছি। দেখা গেছে আমাদের যে হচ্ছে গিয়ে দোকানপাটগুলো আছে অনায়াসে সবাই হচ্ছে গিয়ে লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। এগুলো তো হচ্ছে স্বাধীন সমাজের উদাহরণ হতে পারে না, তাই না?
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আমাদের সাথে থাকুন। আজকে শাহবাগে আসার পর আপনাদের সরকারের কাছে কি চাওয়া, আপনাদের দাবিটা কি, এটা?
অত্যন্ত দুঃখের বিষয়, এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরেই বাংলাদেশের দেড় কোটির বেশি হিন্দু সহ প্রায় তিন কোটি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা তারা নির্যাতিত হচ্ছে, তাদেরকে ধর্ষণ করা হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের লুটপাট করা হচ্ছে, আগুন দিয়ে দেওয়া হচ্ছে। এই আন্দোলনে, বিগত আন্দোলনে আমরাও কিন্তু এই আন্দোলনে হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে রক্ত দেওয়া হয়েছে। আমরা মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমাদের সনুগ্রহ বিনীত আবেদন, এই মুহূর্তে সংখ্যালঘুদেরকে বাঁচান, তাদের ধর্ষণ থেকে মুক্ত করুন, তাদের নির্যাতন থেকে বন্ধ করুন, তাদের বাড়িঘর থেকে পোড়ানো থেকে বন্ধ করুন, তারা যাতে ভারতে পালিয়ে না যায় তার ব্যবস্থা করুন। না হলে আজকের এই দেশের সাত দশমিক নয় পাঁচ সংখ্যক হিন্দু এবং প্রায় এক কোটি আদিবাসী সম্প্রদায় এদেশে থাকতে পারবে না।
আমাদের আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আমরা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা রক্ত দিয়েছি, আমরা এই স্বাধীনতার পর থেকে বৈষম্যের শিকার হয়েছি, আমরা জাস্টিস ডিমান্ড করি আপনাদের কাছে, সারা পৃথিবীর মানুষের কাছে, সমস্ত পৃথিবীর জাতীয় অর্গানাইজেশনের কাছে আমরা জাস্টিস ডিমান্ড করি। এবং এখন যারা আছেন সেই সমস্ত প্রশাসনের ব্যক্তিদের বলতে চাই, এই মুহূর্তে থেকে ধর্ষণ বন্ধ করুন, এই মুহূর্তে থেকে হত্যা বন্ধ করুন, এই মুহূর্ত থেকে তাণ্ডব বন্ধ করুন, এই মুহূর্তে থেকে ভাঙচুর বন্ধ করুন। আজকের এই সংখ্যালঘু শুধু মনে করবেন না তিন কোটি সংখ্যালঘু, সারা পৃথিবীর আটশো কোটি মানুষ এই তিন কোটি মানুষের সাথে আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you.
আরে তুমি।